Hello everyone, join my life, subscribe my channel. Hello hello, sub like করো, লাইক করো।
দিদি ভাই কি
Hello everyone, join my life, subscribe my channel. সবাই Hello everyone, join my life. সবাই একটু লাইক করে দাও, subscribe my channel. Hello everyone, join my life. সবাই একটু লাইক করে দাও।
লাইক করো, লাইক, দুবার স্ক্রিনে টাচ করো আর সাবস্ক্রাইব করো। Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা আমার লাইভ দেখছো প্লিজ একটু লাইভটা লাইক করে শেয়ার করো। সবাই একটু লাইক করো আর সাবস্ক্রাইব করো। Hello everyone, join my live, subscribe my channel, subscribe my channel. Comment করো, comment. Hello everyone, join my subscribe my channel. যারা যারা আমার লাইভে এসেছো সবাই একটু লাইক করো, দুবার স্ক্রিনে টাচ করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। Hello everyone, A M Amit, hi hello, কোথা থেকে দেখছো লাইভটা? অমিত কোথা থেকে দেখছো বলো?
দিচ্ছি দিচ্ছি দিনাজ। ও আচ্ছা, তুমি কি করো? একটু লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও সবাই। দুবার স্ক্রিনে টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। জি আচ্ছা, হ্যাঁ কল করো, কল করো, নাম্বার নেই তো। তুমি কি করো? নাম্বার দাও। এটা তো লাইভ চলছে, লাইভে তো নাম্বার দিতে পারবো না গো। তুমি সংখ্যাই লেখো। লাইক করো আগে, দুবার টাচ করো, তাহলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে দুবার টাচ করো। দেবে না, তুমি সংখ্যায় লেখো, দন্তে সয়কার সাত নয় এরকম লেখো, তাহলে আমি পাবো। হুম। Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটা লাইক করে শেয়ার করো। দুবার স্ক্রিনে টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। বলো। Hi hello.
হ্যালো, কোথা থেকে দেখছো? কল করবে তো? হ্যাঁ, কেন করবো না বলো সবাই। একটু দুবার স্ক্রিনে টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। একটু সাবস্ক্রাইব করে দাও। Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা লাইভ দেখছো লাইভটা একটু লাইক করে দাও। কমেন্ট করে কমেন্টটা রিমুভ করো না, ডিলিট করো না। সুশান্ত বলো। Hi. Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটা লাইক করে শেয়ার করো। দুবার স্ক্রিনে টাচ করো, এইভাবে টাচ করো, দুবার লাইক হয়ে যাবে। আর সাবস্ক্রাইব করো। তোমার কমেন্ট করারই কি দরকার, ডিলিট করারই কি দরকার?
ফোনটা কে নিয়েছে?
ফোনে যেই ধরে।
ঘুমায় নিছি,
Hello everyone, join my live, subscribe my channel.
আধা ঘন্টা ঘুমায় নিছি।
যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটা লাইক করে শেয়ার করো। আর লাইভে যদি নতুন এসে থাকো একটু পাশে থাকো, সাবস্ক্রাইব করো, দুবার স্ক্রিনে টাচ করো, দেখো লাইভ লাইভটা লাইক হয়ে যাবে। একটু সবাই
এটা তো তাদের তার তার দেখে সিরিয়াল খেলছি।
সাবস্ক্রাইব করে দাও সবাই।
অনিতাই পিছন ভাগ দিয়া আমাদের তারটা ঢুকছে এদিক দিয়ে, দেখো তো ঠিক আছে? হ্যাঁ, ওয়াইফাই তো আমাদেরটা ঠিক আছে। এটা কার যে তার দেখো ছিঁড়েই ফেলছে, দেখো। হম,
দেখে যায়ও।
ঠিক আছে, হরে কৃষ্ণ করতে করতে যাও।
Hello everyone, join my live, subscribe my channel. যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটা লাইক করে শেয়ার করো।
ঠিক আছে, আমাদেরটা ঠিক আছে, হরে কৃষ্ণ গান নাও।
আর লাইভে যদি নতুন এসে থাকো একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো, একটু লাইক করো। রোজ ভিডিও আসে, দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে, বুঝলে? তুমি হ্যালো, ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার একদিন লাইভে আসবো।
এটা কোন চ্যানেল?